মেধাবী শিক্ষার্থী, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম প্রতীক আবু সাইদ সহ ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সদস্য মীর মাহফুজুর রহমান মুগ্ধ, শহীদ তাহমিদ হাসান, শহীদ নাইমুর রহমান, শহীদ সিয়াম সর্দার জাহিদ, শহীদ শিহাবুদ্দিন, শহীদ মোহাম্মদ আবদুল্লাহ রনি, শহীদ তৌহিদ সহ আমাদের নাম না জানা শহীদ ভাইদের গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমরা স্মরণ করছি আমাদের এই আন্দোলন সফল করতে যারা আহত হয়েছেন, যারা গুলিবিদ্ধ হয়েছেন, যারা নির্যাতনের শিকার হয়েছেন, সকলকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং তাদের সুস্থতা এবং সুস্বাস্থ্য কামনা করছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা যেই বাংলাদেশ বিনির্মাণের জন্য রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, সংগ্রাম করেছি, সেই বাংলাদেশে আর কোনো স্বৈরাচার জন্ম হতে দেয়া হবে না ইনশাআল্লাহ। আমরা ইতোমধ্যে লক্ষ্য করছি যেখানে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সহ ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম আমিরের নেতৃত্বে আমরা দেশ পুনর্গঠনের কাজ করছি, সারা দেশে সড়কে শৃঙ্খলা ফেরাতে আমরা কাজ করছি, যেখানে আমরা প্রত্যেকটি ধর্মীয় উপাসনালয়ে পাহারা দেওয়ার ব্যবস্থা করেছি, যেখানে আমরা মানুষের নিরাপত্তা নিশ্চিতে কাজ করছি। কিন্তু আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে কেউ কেউ এখানে ডাকাতির চেষ্টা করছেন, কেউ কেউ এখানে দখলের চেষ্টা করছেন, কেউ কেউ চাঁদাবাজির চেষ্টা করছেন, কেউ কেউ শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে হল দখলের চেষ্টা করছেন। এই হল দখলের রাজনীতি করার জন্য আমরা বাংলাদেশকে নতুনভাবে স্বাধীন করি নাই, আমাদের ভাইরা রক্ত দেয় নাই। এই জন্য আমরা উদাত্ত আহ্বান জানাবো সকল ছাত্র জনতাকে ঐক্যবদ্ধভাবে এই ডাকাতদের বিরুদ্ধে আগামী বাংলাদেশে যেন কোনো স্বৈরাচার জন্ম দিতে না পারে সেই ব্যাপারে ঐক্যবদ্ধ ভূমিকা পালন করতে এবং পীর সাহেব চরমোনাইয়ের হাতকে শক্তিশালী করতে একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণের আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ কর্তৃক আয়োজিত আমাদের কাঙ্ক্ষিত দ্বিতীয় স্বাধীনতা পরবর্তী গণসমাবেশে লক্ষ লক্ষ লোক সমাবেত হচ্ছে। আপনারা চান না এই প্রোগ্রামটা সুন্দরভাবে পরিচালিত হোক? তাহলে আমি অনুরোধ জানাবো, এই বাম পাশে যারা দাঁড়িয়ে আছেন সুশৃঙ্খলভাবে এখনই বসে যান, সবাই বসে যান। প্রোগ্রামের সৌন্দর্য সবাই বসে যান। ডান পাশে অনেকে দাঁড়িয়ে আছেন, অনুগ্রহপূর্বক বসে যান। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, গণসমাবেশের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আইনজীবী পরিষদের কেন্দ্রীয় সহ-সভাপতি অ্যাডভোকেট শওকত আলী হাওলাদার। অ্যাডভোকেট শওকত আলী হাওলাদার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা একটা আনন্দ ঘন মুহূর্তে এখানে সমবেত হয়েছি, কিন্তু দুঃখের বিষয়, গত স্বৈরাচারী সরকারের প্রেতাত্মারা এখনো ঘুরে বেড়াচ্ছে। তারা বিভিন্নভাবে আমাদের এই বিজয়কে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে এবং সারা বিভিন্নভাবে ষড়যন্ত্রে লিপ্ত আছে। আপনারা আমরা সবাই মিলে চোখ কান খোলা রেখে পথ চলতে হবে। শুধু তাই নয়, এই দখলদাররা ষোলো বছর দখল করে খেয়েছে। এর আগে যারা দখলে ছিল, যাদের কাছ থেকে এরা দখল করেছে, তারা এখন আবার সক্রিয় হয়ে মাঠে নেমেছে। এক জায়গা থেকে আসলাম একটু আগে, তারা আগের তাদের গুণকীর্তন বলা শুরু করেছে। অর্থাৎ কে কোথায় দখলে যাবে এইটা নিয়ে এখনই তারা সলা পরামর্শে ব্যস্ত হয়ে পড়েছে। জনগণকে সজাগ থাকতে হবে। এই দুই পতিত যে সরকার, যাদেরকে এই জনগণ চেনে, জানে, দেখেছে, তাদেরকে কোনো ক্রমেই ক্ষমতা আসতে দেওয়া যাবে না। বন্ধুগণ, এজন্য আমাদের সবচেয়ে বেশি যেটা দরকার সেটা হলো সচেতনতা। আমরা নিজেরা সচেতন থাকব, অপরকে সচেতন করব, তাহলেই যে এটা আমরা সুফল নিতে পারবো। আরেকটা বিশেষ কথা হলো যে এই সরকারের আমলে এত দুর্নীতি হয়েছে, তার একটা শ্বেতপত্র প্রকাশ করতে হবে যে কি পরিমাণ চুরি হয়েছে। দ্বিতীয়ত হচ্ছে এই চোরদেরকে ধরতে হবে। তৃতীয় হচ্ছে আইনের সংশোধন এমনভাবে করতে হবে যাতে এই চোররা কোনো অবস্থাতেই মাপ না পায়। আইনের ফাঁক ফোকর দিয়ে সবাই বেরিয়ে যায়। বিচার ব্যবস্থাকে সংশোধন করতে হবে। বিচার ব্যবস্থা যদি সংশোধন না করে, সব কিছু করেও আমরা সুফল পাব না। কাজেই সব ক্ষেত্রেই একটা পরিবর্তন আনতে হবে এবং এই জন্যই বলা হয়েছে রাষ্ট্রীয় সংস্কার। রাষ্ট্রীয় সংস্কার ছাড়া কোনো পদক্ষেপই কাজে লাগবে না। কাজেই আমরা সচেতন হব এবং এ ব্যাপারে আমরা পদক্ষেপ নেওয়ার ব্যাপারে সার্বিক সহযোগিতা দান করব। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, গণসমাবেশের এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সংখ্যালঘু বিষয়ক সম্পাদক জনাব হযরত মাওলানা মকবুল হুসাইন।
السلام عليكم ورحمة الله. الحمد لله وحده والصلاة والسلام على نبي بعد، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا يحب الظالمين. ইসলামী আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের এই জনসভার সম্মানিত সভাপতি, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিশেষ করে শ্রদ্ধার সাথে আমাদেরকে স্মরণ করতে হয় বীরের মতো ছাত্র বৈষম্য আন্দোলনে পীর সাহেব চরমোনাই যেভাবে রাজপথে ঝাঁপিয়ে পড়েছেন, ওই দিন থেকে ছাত্র আন্দোলন, ছাত্র বৈষম্য আন্দোলনের জোয়ার সৃষ্টি হয়েছে। ওই জোয়ারে এই দেশ থেকে পেশিবাদী সরকার, জালেম সরকার রাত্রের অন্ধকারে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। ইসলামী আন্দোলন মহতারাম আমির একজন জাতীয় নেতা হিসাবে স্বীকৃতি পেয়েছেন। এই জালেম স্বৈরাচার পঞ্চাশ বছর দেশ স্বাধীন হওয়ার পরেও যারা ক্ষমতায় ছিল দখলদারিত্বের দায়িত্ব পালন করেছে। এদেরকে এই জাতি চিনে, এদের পরিচয় সম্পর্কে জানে। এই দখলদারিত্বের চরিত্র আবার নতুন করে ফুটে উঠেছে। ছাত্র বৈষম্য আন্দোলনে যে সমস্ত ছাত্ররা শহীদ হয়েছেন, শ্রদ্ধার সাথে আমরা তাদেরকে স্মরণ করছি। আগামী দিনে এই দেশ বিনির্মাণে পীর সাহেব চরমোনাই যে নয় দফা দিয়েছেন, বিশেষ করে ইনসাফ যদি প্রতিষ্ঠিত হয় বৈষম্য দূর হবে, আর ইনসাফ প্রতিষ্ঠা যদি করতে হয় পীর সাহেব চরমোনাই যেই নীতি আদর্শ পেশ করেছেন এর বিকল্প কোনো পথ নাই। জাতি সোচ্চার হয়েছে। আগামী দিনে কোনো দখলদারকে এই দেশের সন্ত্রাসীদেরকে এই দেশে জায়গা দেওয়া হবে না।
আগামী দিন ইসলামী আন্দোলন বাংলাদেশের দিন, ইসলামী ইসলামী ছাত্র আন্দোলনের দিন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দিন। আমরা সকলে সোচ্চার থাকব, কোনো জালেমকে আর এই দেশের শাসন ক্ষমতায় বসার সুযোগ দেওয়া হবে না। অতএব সকলকে আন্তরিক মুবারকবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।